জয়নগর থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে আবার বিভাগীয় তদন্ত চাই, তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদেরকে ক্লোজ করতে হবে, তাদেরকে প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে। কারণ তারা আজকে নিষ্ক্রিয় ছিল বলে এই ঘটনা ঘটলো বলে মনে করে পরিবার এবং সবাই মনে করে।
দিকে দিকে একাধিক থানাতে ওরকম অভিযোগ উঠছে, তাহলে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
পুলিশ মন্ত্রী রাজ্যের পুলিশি ব্যবস্থাকে বা ল অ্যান্ড অর্ডারকে চালাতে সম্পূর্ণরূপে ব্যর্থ। আজকে এখন বৃহত্তর হিন্দু সমাজের দুর্গা উৎসব চলছে, সেটাকে ছেড়ে আজকে মানুষকে রাস্তায় নামতে হচ্ছে কেন? শুধুমাত্র পুলিশ মন্ত্রীর ব্যর্থতার জন্য। পুলিশ মন্ত্রী পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর চেষ্টা করছে, মিথ্যা কেস দিয়ে বিরোধীকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই পুলিশকে যদি নিরপেক্ষতা বজায় রেখে তাদের সঠিক ডিউটি পালন করতে দেয়, এই যে ক্রাইম হচ্ছে 50% ক্রাইম ওভারনাইট শেষ হয়ে যাবে বলে মনে করি। এই পুলিশের প্রতি এই ভরসাটা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর ফলে, বিরোধীদেরকে কণ্ঠরোধ করার ফলে আজকে আমার নাবালিকা বোনটাকে আমরা হারালাম। কয়েকদিন আগে আমাদের ডক্টর পড়ুয়া আমার দিদিটাকে হারালাম। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে।
আজকে এখানে বিজেপির নেতৃত্বরা এসেছিল, সেখানে এসে এই বিষয়টা অপরাধীদের শাস্তির দাবি না কথা বলে সাম্প্রদায়িক ইস্যু তুলছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কে সাম্প্রদায়িক কথা বলছে তাদের গুলি মারুন। আমার যেমন একটা রাজনৈতিক পরিচয় আছে, আমি একটা পীর বাড়ির সন্তান, আমি এখানকার মা বোনেদের পাশে থাকবো। কে ধর্ম কে বর্ণ তাদের দেখার দরকার নেই, যাদের রুটি শাখার দরকার তাদেরকে মানুষ বিচ্ছিন্ন করবে। মানুষ আজকে ক্ষতিগ্রস্ত, আজকে আমার মায়ের পাশে দাঁড়াতে হবে, আমার বাবার পাশে দাঁড়াতে হবে। নাবালিকা বোনটার সাথে যারা অত্যাচার করেছে, জাত ধর্ম বর্ণ দেখে তার বিচার হয় না। এই জাত ধর্ম বর্ণ দেখতে গেলে হয়তো রাজনীতির রুটি শাখা যাবে, ওই বোনটাই পরিবারটা বিচার পাবে না। তো আজকে আমি আজ রাস্তায় নেমেছি, তো জাত ধর্ম বর্ণ নয়, যারা নোংরা রাজনীতি করে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমাদের চাই বিচার।
আমরা দেখেছি কালকে যে গ্রামের মানুষের একটা প্রতিবাদ ক্ষোভ, সেখানে এখানকার ফাঁড়ি ভাঙচুরের অভিযোগ এবং তারপরে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন মানুষজনকে রাত্রেবেলা করে তাদের বাড়িতে যাওয়া হচ্ছে, মানুষ একটা আতঙ্কে রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে ওই বিষয়ে বলেছি, যদি পুলিশ কর্তারা এটা চালিয়ে যায় তাহলে এর পরিণত ভালো হবে না। মানুষের যে কাণ্ডটা হয়েছে, যে হয়েছে সেটা সম্পূর্ণ পুলিশের ব্যর্থতার জন্য। আবার এই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য পুলিশ যদি দমন পীড়ন করতে চায় তাহলে কিন্তু পুলিশের হাত থেকে হয়তো বেরিয়ে যাবে। এখন যথেষ্ট আইন শৃঙ্খলা ঠিক জায়গাতে আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান ঠিকঠাক আছে। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তার কাছে বলবো এবং পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব যে এইটা নিয়ে আর নাড়াঘাটা করতে যাবেন না। আপনাদের কনসেন্ট্রেট হওয়া দরকার কত দ্রুত সম্ভব ওই মোস্তাকিমকে ওর অন্যায় ঘৃণিত যে অন্যায় করেছে ওটা শাস্তি কিভাবে দেওয়া যায়।
আজ দেখলাম যে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার আবেদন জানাচ্ছেন যে ওনারা বলছে যে যে শাস্তি দেবে তাকে যেটা চাইবে সেটা মেনে নেবে।
দেখুন, যেটা মুখে বলছে সেটা বাস্তবে যদি প্রতিফলিত হয় খুবই ভালো, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু একথা বলবে আবার ডজন ডজন লয়ার লাগিয়ে দেবে। কারণ আমার তিলোত্তমা দিদির সাথে আমরা দেখেছিলাম একথা বলেছিল, কিন্তু সুপ্রিম কোর্টের 2 ডজন প্রায় উকিল লাগিয়ে দিয়েছে। এই দ্বিচারিতা না করলেই হবে। তো যদি এত কিছুই চাই, মুখ্যমন্ত্রী এখানে আসে পরিবারের পাশে থেকে ওদেরকে একটু আশ্বস্ত করতে পারছে না, দায়িত্ব নিতে পারছে না কেন? আমি আশা করব মুখ্যমন্ত্রী এখানে আসবেন, পরিবারকে আশ্বস্ত করবেন এবং দ্রুত যাতে শাস্তি পায় তার কথাও বলবেন। এবং যে পুলিশ কর্তাদের গাফলতির জন্য ডিউটি ঠিকঠাক পালন না করার জন্য আমার নাবালিকা বোনটাকে আজকে আমরা হারালাম, সেই পুলিশ কর্তাদের বিরুদ্ধেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবে।
মুখ্যমন্ত্রী এ বিষয়ে এখনো কোনো মুখ খোলেননি, এ বিষয়টা নাকি
ধিৎকার নিন্দা জানাচ্ছি। কিছু হলেই টুইট করে দেয়। নওশাদ সিদ্দিকীর গাড়ি নাকি কার গাড়িকে ওভারটেক করে কি হয়েছে সেটা মুখ্যমন্ত্রী বলে দেয়। জলপাইগুড়িতে ওইদিকে গিয়ে নওশাদ নওশাদ নাম মুখে বেরিয়ে যায়। আর আমার নাবালিকা বোনটার সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায়টাকে অন্যায় বলে নোটিশ করতে পারে না। এখানে কি জড়িয়ে আছে নাকি কেউ শাসকের ঘনিষ্ঠ? বলতে ভয় পাচ্ছে নাকি?
যারা গ্রামের মানুষ বিক্ষোভ দেখাচ্ছিলেন, গণেশচন্দ্র মণ্ডল সেই গ্রামে গিয়ে বললেন যে যারা বিক্ষোভ দেখাবেন তাদেরকে কেস দেওয়া হবে, পাল্টা জুতো এবং ঝাঁটা নিয়ে তাড়া করবেন, কি বলবেন?
তো অবাঞ্ছিত কথা বললে তো রিয়াকশান হবে। একজন জনপ্রতিনিধিকে তো জনপ্রতিনিধির মতো কথা বলতে হবে। জনপ্রতিনিধি যদি জনপ্রতিনিধি তার দায়িত্ব ভুলে যায় তাহলে মানুষের রিয়াকশান হবে। তো আমি অনুরোধ করব প্রত্যেকটা জনপ্রতিনিধিকে যে আপনারা আপনাদের যে সীমা আছে সেটা থাকুন, সেটা পার করার চেষ্টা করবেন না। মানুষই ভোট দিয়ে আপনাদেরকে জায়গায় পাঠিয়েছে। Thank you.
আপনার আগে বিজেপির একাধিক এমপি এমএলএ আসলো, থানার উপরে আস্থা হলো না হিন্দু মা বোনেদের, আপনার উপরে এত আস্থা কেন?
এইসব হিন্দু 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 মুসলিম, হিন্দু খ্রিস্টান, মুসলমান খ্রিস্টান, এই হিন্দু মুসলিম এসব আমাকে কোশ্চেন করবেন না।
Thank you, thank you.